জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাঠানোর পরে অবশ্যই
ওয়ালাইকুম আসসালাম।
স্ক্রিনশট করবেন, এটা টাকা পাঠাচ্ছেন
আচ্ছা, সবক কথা ছিল, কত নম্বর সবক পড়া দেওয়া ছিল?
16 নম্বর সবক।
হেল্পলাইন বলে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা
মিম সাকিনের কায়দা পড়া দেওয়া ছিল?
হ্যাঁ।
মিম সাকিনের কোন কায়দাটা?
হ্যাঁ, হ্যাঁ, মিম সাকিনের কায়দা।
মিম সাকিনের কোন কায়দা পড়া দেওয়া ছিল?
মিম সাকিন আপনার এই যে মিম সাকিনের পর বা ছাড়া অন্য কোনো হরফ আসিলে মানে আপনার বিনা গুণায় স্পষ্ট করে পড়তে হবে, একে
যদি কেউ অ্যাডমিশন বাকি দেয়া থাকে দিয়ে দেবেন।
কি বলে?
মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে তাকে বিনা গুণায় পড়তে হবে, একে ইজহারে স্বাভাবিক বলে, তাই তো?
যদি কারো সমস্যা থাকে টাকা পাঠাতে বলবেন।
হ্যাঁ।
জি।
জাকির ভাই, এই পড়াটা ছিল তো ইজহারের পড়া?
জি জি জি
মিম সাকিনের ইজহারে শাফাবি, মিম সাকিনের কায়দা ইজহারে শাফাবি। তো জাকির ভাই বলেন, ইজহারে শাফাবি কাকে বলে?
ইজহার স্বাভাবিক মিম সাকিন ছাড়াও কি মিম মিম সাকিন ছাড়া যদি মানে কোনো অক্ষর আসলে তাহলে তাড়াতাড়ি পড়তে হয়।
মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে বিনা গুণায় স্পষ্ট করে পড়তে হবে, বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হবে, ইজহারে স্বাভাবিক বলে।
তাড়াতাড়ি পড়তে।
চলেন আগে নতুন পড়াটা দিয়ে দিই, তারপরে পুরাতন।
জি।
ইকফায়ে শাফাবি, মিম সাকিনের তিনটি কায়দা আমি বলেছিলাম। কটি কায়দা বলেছিলাম?
তিনটি।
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 এক নম্বর ইজহার, দু নম্বর ইকফা, তিন নম্বর ইদগাম। এক নম্বর ইজহার, দু নম্বর ইকফা, তিন নম্বর ইদগাম, ঠিক আছে?
হ্যাঁ।
মিম সাকিনের কটা কায়দা? তিনটি কায়দা। ইজহার হয়ে গিয়েছে, ইজহার পড়া আজকে দেওয়া ছিল, মানে পড়া হয়ে গিয়েছে। আর আজকে যেটা পড়া দেওয়া হবে, এক্ষুনি যেটা পড়া দেব সেটা হলো মিম সাকিনের দ্বিতীয় নম্বর কায়দা ইকফা, অর্থাৎ ইকফায়ে শাফাবি, ইকফায়ে শাফাবি, মিম সাকিনের ইকফায়ে শাফাবি, ঠিক আছে?
স্বাভাবিক।
মিম সাকিনের পর বা আসলে মিম সাকিনকে গুন্না ও ইকফা করে পড়তে হবে, বলে।
জি।
মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনকে গুন্না ও ইকফার সাথে পড়তে হবে, একে ইকফায়ে শাফাবি বলে। উপরে যে কায়দাটা ছিল মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে বিনা গুন্নায় স্পষ্ট তাড়াতাড়ি পড়তে হবে, তাই না? আপনারা প্রশ্ন করেছিলেন হুজুর তাহলে মিম
হ্যাঁ।
জি।
সাকিনের পরে যদি বা আসে বা মিম আসে কি হবে? আমি বলেছিলাম পরে ওইটার কায়দা আসবে। তো এই দেখেন বায়ের বা আসলে কি হবে সেটা এখানে বলছে।
জি। জি।
মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনকে গুন্না ও ইকফা করে পড়তে হবে।
কতদিন পড়ালেখা
এটাকে কি বলে? ইকফায়ে শাফাবি বলে। যেমন
হচ্ছে?
জি।
রব্বাহুম বিহিম, এই দেখেন মিম সাকিনের পরে কি এসছে?
কতদিন পড়ালেখা হয়েছে?
বা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
রব্বাহুম।
মিম সাকিনের পরে বা এসছে, তাই না?
হ্যাঁ।
এখানে কায়দাটা কি বলেছিল?
জি।
মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনকে গুন্না ও ইকফা করে পড়তে হবে।
মিম সাকিনের পর বা আসলে মিম সাকিনকে গুণনা ইকফা করে পড়তে হবে, করে থাকে
তো মিম সাকিনের পরে বা এসছে, সেই জন্য এটা গুন্না করে পড়তে হবে।
কোথা থেকে কোথা থেকে? এখান থেকে
তাহলে গুন্না করে কেমন ভাবে পড়বেন?
জি।
রব্বাহুম বিহিম,
রব্বাহুম বিহিম।
র বা জবর রব, বা জবর বা, রব্বা, বুঝে এসছে?
মনে রাখতে
র বা জবর রব, বা জবর বা,
আহ,
সেটাই তো একটু একটু না,
রব্বা, হা মিম পেশ হুম, রব্বা হুম, হা মিম পেশ হুম, রব্বা হুম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, রব্বাহুম বিহিম।
তাসদিদ কি কি দিয়ে তাসদিদ তৈরি হয়?
বুঝে এসছে?
হ্যাঁ
বুঝে এসছে তো সকলের? মাশাআল্লাহ। তারপরে দেখেন ওয়াসাকাকুম বিহি, ওয়াও আলিফ জবর ওয়া।
হ্যাঁ, দেখেন আচ্ছা, যে অক্ষরে তাসদিদ
এখানে কায়দাটা কোথা হচ্ছে বলেন তো?
ও
এই দেখেন মিম সাকিনের বা এসছে, এই জায়গাটা গুন্নাটা হবে, বুঝতে পারছেন?
মুশাদ্দাদ বলে, কি বলবো
এবার বানান করে দিচ্ছি দেখেন, ওয়াও আলিফ জবর ওয়া, সা জবর সা, ওয়া সা, ওয়া সা, কফ জবর ক, ওয়া সা ক, ওয়া সা ক, কাফ মিম পেশ কুম, ওয়া সা ক কুম, ওয়া সা ক কুম, বাজের বি হাজের হি, হাখারাজের হি, বিহি, বাজের বি হাখারাজের হি, বিহি, ওয়া সা ক কুম বিহি, কুম বিহি।
তাসদিদের কাজ কি? হ্যাঁ, দুবার পড়া। হ্যাঁ, পড়া তো পরে আজ থেকে দুবার পড়া তাহলে এগুলো পড়া ছিল তো,
বুঝে এসছে?
এগুলো তো পড়তে পারবেন, অসুবিধা নেই, বলেন না। এখানে এখানে দুটো একজন বলেন,
আচ্ছা আপনাদের বুঝে এসছে তো? তাহলে পরের পড়াটা দিন।
একজন বলেন, জলদি বলেন। হ্যাঁ বলেন।
আচ্ছা মিম সাকিনের তৃতীয় নম্বর কায়দাটাতে বলছি দেখেন, মিম সাকিনের তৃতীয় নম্বর কায়দা, তৃতীয় নম্বর কায়দাটা কি বলেছিলাম?
দেন পরেরটা। ইদগাম।
হয়নি, তারপর যেটা হয়নি,
ইদগম। অর্থাৎ মিম সাকিনের তৃতীয় নম্বর কায়দা ইদগম।
ইদগাম।
তারপর কি বলে
ইদগামে সাফাবি বলা হয়। এটা কি বলা হয়? ইদগামে সাফাবি। তো ইদগামে সাফাবি কাকে বলে সেটা দেখেন। মিম সাকিনের পর যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে, কি আসে?
জবর তো এটা জের আছে,
ওখানে বাদ গিয়েছিল কি কি বা আর মিম, তাই না?
জবর
তো বা একটু আগে এসছে আর এখন এই মিমটা আসছে, দেখছেন? মিম সাকিনের পরে যদি মিম আসে, আসল মিম সাকিনের পর যদি মিম আসলে প্রথম মিমকে দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে গুণা সহ পড়তে হবে, একে ইদগামে সাফাবি বলে। মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পর মিম আসলে প্রথম মিমটাকে দ্বিতীয় মিমের সঙ্গে, প্রথম মিমটাকে দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে, গুন্না সহ পড়তে হবে। একে ইদগামে সাফাবি বলে। যেমন দেখেন, এই যে ইলাইকুম, মিম সাকিনের পরে আরেকটা মিম এসে দেখতে পাচ্ছেন? উপরে যেটা বলেছিল মিম সাকিনের পরে আর মিম সাকিনের পরে মিম আসলে প্রথম মিমটাকে দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে গুণা করে পড়তে হবে। তাই এই কাপ, এই মিম সাকিনের পরে মিম এসছে, সেই জন্য এই প্রথম মিমটা দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে গুণা করে পড়তে হবে।
এটা দাগ দেওয়া আছে কাপড় করে এটা করলে হবে।
বুঝতে পারছেন? যেমন দেখেন, ইলাইকুম মুরসালুন, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাব মিম পেশ কুম, কাব মিম পেশ কুম,
ইলাই।
এটা আর একটা কি
ইলাইকুম, মিম র পেশ মুর, ইলাইকুম মুর, সিন জবর সা, ইলাইকুম মুরসা, লাম পেশ লু, নুন জবর না, না, মুরসালুনা, ইলাইকুম মুরসালুনা, ইলাইকুম মুরসালুনা।
3 ঘন্টা সময় দিতে হবে, 3 ঘন্টা সময় দিতে হবে, আপনার করতে হবে, তারপরে করতে হবে। আসলে আমি
বুঝে এসছে? মিম সাকিনের পরে মিম আসলে তাহলে প্রথম মিমটাকে দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে গুণনা করে পড়তে হবে, একেই ইদগামে সাফাবি বলে।
তারপরে বলে
যেমন ইলাইকুম মুরসালুনা।
জয় বলে কিছু হয় না, জয় বলে কিছু হয় না, জ জ।
বুঝে এসছে? তারপরে দেখেন, লাহুম মা ইয়াশাউনা,
জবর আছে,
লাহুম মা ইয়াশাউন, লাম জাবর লা, হা মিম পেশ হুম, লাহুম, লাম জাবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম আলিফ জবর মা,
যা আছে তাই বলেন। তাহলে একদিন কাজ
লাহুম মা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম আলিফ জবর মা, লাহুম মা, ইয়াশা, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, ইয়াশা, ইয়াশা উনা, হামজা ও পেশ উ, নুন জবর না, উনা,
এই নুনের
লাহুম মা ইয়াশাউনা।
এই গন্ধগুলো।
ঠিক আছে। আচ্ছা, মাসকুরা খাতুন
বুঝতে পেরেছেন? লাহুম মা ইয়াশাউনা। এই এখানে মিম সাকিনের পরে মিম এসেছে, সেই জন্য প্রথম মিমটা দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে গুণা করে পড়তে হবে। প্রথম মিমটা অ্যাকচুয়ালি বাদ চলে যাবে। লাহুম মিম হা মিম হা মিম পেশ হুম, মিম আলিফ জবর মা, হুম মা, লাহুম মা ইয়াশাউনা।
আজকে এরকম জবর পেশকে চিনতে পারছেন না নাকি?
বুঝে এসছে ভাই?
না, আমি শুনতে পেলাম না।
মাশাআল্লাহ, আপনাদের দুজনের মাইক বন্ধ, তাহলে সকলে বুঝে এসছে তো?
পড়েন দেখি।
জি জি।
মাশাআল্লাহ, ইজহার, ইখফা আর ইদগামের কায়দাটা তাহলে পড়া থাকবে ইনশাআল্লাহ।
তাহলে এত ভুল করছেন কেন?
জি।
আর চলেন আজকে ইজহারের কায়দাটা শোনান।
যা কোথায় জিম খানা যাবার যা যা জিম।
আহ জাকির ভাই শোনান।
কই মুখস্থ হলো? রাবিয়া খাতুন এটা পড়েন।
জি বলেন, তারপরে বলেন।
নিচেরটা।
এক নম্বর কায়দা ইজহার।
হ্যাঁ হয়েছে। সাদিয়া খাতুন এই দুটো পড়েন।
জাকির ভাই।
জি জি হুজুর, এটাকে তো উপরে উপরে ওঠানো।
আচ্ছা,
হ্যাঁ।
হ্যাঁ,
আপনি পড়েন।
যারা বলছে প্রত্যেকে দেখবেন ভালো করে কোন অক্ষরটা কিরকম
হ্যালো হুজুর, বুঝতে পারি নাই।
মিম সাকিনের যে প্রথম কায়দাটা কালকে পড়া দেওয়া হয়েছিল, এই কায়দাটা পড়েন, পড়াটা দেন।
পড়াটা।
আমি জানি না।
মিম সাকিনের পরে কি আসলে ওই কায়দাটা হয় বলেন।
ও, মিম মিম সাকিনের পরে বা বা ছাড়া কোনো অক্ষর আসিলে, কোনো বেলেগ কোনো অক্ষর আসিলে তাড়াতাড়ি পড়তে হয়।
হারুমা। আসলে বিবি বলে দেন তো এটা কি আছে?
শুধু বা কেন?
বা মিম ছাড়া।
শুধু হ্যাঁ, বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে
বা মিম
হ্যাঁ।
উম, বিনা গুনায় স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হয়।
না, হারুমা হামুম্মা খামুম্মা মামুম্মা সব কি বলছে? যা আছে তাই বলবেন।
ভয় লাগার কোনো কারণ নেই, এখানে আমরা শিখতে এসেছি প্রত্যেকে।
ঠিক আছে।
বুঝলেন? হয়তো আপনারা কোনো জিনিসটা জানেন, সেটা আমি জানি না। আপনাদের থেকে আমি
মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে বিনা গুণে তাড়াতাড়ি পড়তে হয়, তাই তো?
খাতা আছে, দুটো দুটো করে বলবেন, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, পড়েন।
অন্য জায়গায়
আজকে বিবি এই দুটো বলেন।
আচ্ছা, বাবর ভাই পড়েন, বাবর ভাই।
ভয়ে করতাম।
তো বলেন এইটা এইটা।
মাইকটা খোলেন, মাইকটা খোলেন, আগে আগে মাইকটা খোলেন।
কেউ বলবো না, কেউ কেউ কথা বলবে না।
মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য কোনো হরফ আসিলে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে, একে ইজহারে শাফাবি বলে। যেমন আলাম তারা
একদম,
লাহা কেন হবে?
হুম ফিহা লাকুম লাকুম দীনুকুম।
মাশাআল্লাহ। দৌলত মির্জা ভাই, দৌলত মির্জা ভাই,
আচ্ছা, আল্লাহ শব্দের লামের পূর্বে যাওয়ার এসছে,
হ্যাঁ বলেন।
দৌলত মির্জা ভাই আসছে কি?
এসছে না জের এসছে?
আপনি যে আপনাদের যে পড়াটা কালকে দেওয়া ছিল ওই পড়াটা বলেন,
হ্যাঁ,
জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞাসা করেছি আল্লাহ শব্দের লামের পূর্বে বা লামের
পড়াটা করেছেন তো?
কোন পড়াটা?
আগে যাওয়ার এসছে না পেশ এসছে?
কালকে কোন পড়াটা দেওয়া ছিল?
আমার মোবাইলে এই আসছে না, ভিডিও কেন আসছে না কেন হয়তো।
তাহলে কি হবে? পুর হবে না বারিক হবে?
আপনারা যখন আসছেন না আপনারা তখন ফোন করছেন না কেন?
পুর হবে না বারিক হবে?
আপনারা আমাদের কাছে ফোন করেন। আমার নাম্বার তো প্রত্যেকের কাছে আছে নাকি?
হবে না।
আমার নাম্বার কার কাছে নেই বা কে নিয়ে রাখেননি আমার নাম্বারটা?
জি, আছে। এবার আমার
লাহা।
হ্যাঁ,
ক্লাস তো করা, আমাদের ক্লাস কদিন করা হয়নি।
আছে।
আমাদের নাম্বারগুলো নিয়ে রাখেন, নাম্বারে কল করবেন।
আমি এক্ষুনি তো কিছুক্ষণ আগে তো ফোন করেছিলাম আপনাকে।
জি, কিছুক্ষণ ফোন করেছিলেন, মাশাআল্লাহ। আচ্ছা, আপনি যে স্ক্যানার পাঠিয়েছেন আমার নাম্বারে আসেনি, আর আপনার 34 নম্বর ব্যাচে আসেনি।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
এবারে হেল্পলাইনে জিজ্ঞাসা করে দেখতে হবে, ঠিক আছে? হেল্পলাইনে জিজ্ঞাসা করে তারপরে আপনাকে জানাবো, ঠিক আছে দৌলত মির্জা ভাই?
না, আপনাদেরই তো ওটা যেটা আমি পাঠাইছি স্ক্যানার।
এটা রাবিয়া খাতুন পড়ে।
ঠিক আছে, হেল্পলাইনে পাঠিয়েছেন হয়তো, আমি জিজ্ঞাসা করে আপনাকে জানাবো। এখন পড়াটা দেখেন,
বলেন।
যে পড়াটা দেওয়া ছিল সেটা আপনি বলছেন হয়নি, তারপরেও আমি বলে দিচ্ছি পড়াটা, ঠিক আছে? আর একবার বলে দিচ্ছি, কালকে পুরো তিনটে পড়া সব শুনবো।
হ্যাঁ, বললে ভিডিওটা পাঠাবেন আমাকে।
জি, আজকে পড়াটা বলছি শোনেন।
ঠিক আছে, ইনশাল্লাহ। হুম।
মিম সাকিনের তিনটি কায়দা, এক নম্বর ইজহার, দু নম্বর ইকফা, তিন নম্বর ইদগাম।
হুম।
এই যে কায়দাটা হচ্ছে এটা প্রথম নম্বর কায়দা, মিম সাকিনের ইজহার, এটা মিম সাকিনের প্রথম কায়দা ইজহার।
ঈদগম।
মিম সাকিনের পর বা এবং মিম ছাড়া, মিম সাকিনের পর বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে, মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে মিম সাকিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে।
যা। হুম। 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 বিনা
বিনা গুন্নায় স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে।
তাড়াতাড়ি পড়ছি, তাড়াতাড়ি।
একে ইজহারে সাফাবি বলে, একে ইজহারে সাফাবি বলে, ঠিক আছে?
কি
হুম হুম।
এই পড়াটা এবং তারপরে যে দুটো পড়া বলে দিয়েছি, প্রথম থেকে যেটা বুঝিয়ে বললাম, ভিডিওতে রেকর্ড হয়ে আছে, তিনটে পড়া একসঙ্গে তৈরি করে নেবেন, ঠিক আছে?
আমি কি বলছি শোনেন, আমার
ঠিক আছে, ঠিক আছে।
তা করবেন না, তাড়াহুড়ো করবেন না।
জি।
কি হয়?
আচ্ছা, তারপরে দেখেন, তাহলে আপনি পড়া করেননি, তাহলে এনাদের যে পড়াগুলো ধরবো আপনি দেখেন। আচ্ছা জাকির ভাই, আপনি এটা আপনি বলেন, নিচের
হ্যাঁ হ্যাঁ।
জি।
পড়াটা পড়েন।
তাহলে কি হয়? কি হয়?
জাকির ভাই।
আলাম তারা।
হ্যাঁ, আলাম তার।
জি জি।
আলাম তার, তারপরে
ফি ফিহি হুম ফিহা।
তাহলে এবার কি করে হলো?
হুম ফিহা, মাশাআল্লাহ। তারপরে
লাকুম দীনুকুম।
লাকুম দীনুকুম,
লাকুম দীনুকুম।
মাশাআল্লাহ, লাকুম দীনুকুম,
জি
কি সব বলছিলেন?
মাশাআল্লাহ। পড়া সকলের মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ঠিক আছে ভাই?
জি
খাচ্ছিলেন কেন?
ঠিক ক্লিয়ার আসছে না, তাই বলতে।
জি।
দোলান্দির ভাই, আপনার এই পড়াটা হয়েছে, নিচের পড়াটা আপনার হয়েছে?
আমরা আব্বাস খুশি তো হুম খাচ্ছি।
না না, আমি আসছি না তো লাইনে কদিন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তিন সব পড়া করে করে কালকে শোনাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
জি ভাই, আর কেউ কিছু বলবেন?
সব ঠিক হয়েছে, প্রথমটা ভুল হয়েছে।
জাকির ভাই
ইউরিদুল্লাহ,
জি হুজুর।
বলেন।
কি কয় হুজুর, আমি একটা নামাজের বিষয়ে একটা জিজ্ঞাসা করা ছিল।
পুরো বাড়ি খাবো।
কোনো মসলা মাসাইল এখানে জিজ্ঞাসা করা হয় না, বুঝতে পারছেন? যদি কোনো এমনি সাধারণ কিছু জানার থাকে তো বলেন, মসলা মাসাইল নিয়ে আমাদের এখানে বলার অনুমতি নেই।
ও
মসলা মাসাইল আপনি হেল্পলাইনে বা ওস্তাদদের কাছে ফোন করে জিজ্ঞাসা করবেন,
ও, হবে তাহলে অন্য।
যেহেতু মসলা মাসাইল নিয়ে অনেক অনেক বিবাদ বাঁধে, বুঝতে পারছেন ভাই?
সাদিয়া খাতুন।
জি জি জি।
অনেক অনেক লোকেরা আছে যারা হচ্ছে গিয়ে অনেক রকম মাযহাব নিয়ে চলেন, বুঝতে পারছেন?
আমি
জি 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 জি।
বিভিন্ন রকম মাযহাব নিয়ে চলেন। তো কথাই বলছি, একটা ক্লাসে আমি একটা ক্লাসে আপনি ধরুন আপনি একটা ক্লাসে আছে, সেই ক্লাসে আরো 10টা ছেলে আছে।
জি
আপনি একটা মশলা জিজ্ঞাসা করলেন, সেই মশলাটা আমি বলে দিলাম, অন্য আরো একটা ছেলের সঙ্গে মিললো না, তানার মতভেদের সঙ্গে মিললো না, তানার মাযহাবের সঙ্গে মিললো না, তিনি আমাকে উল্টো প্রশ্ন করবেন, এই নিয়ে মতভেদ শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি জি
সেই জন্য মশলার জন্য যে নাম্বার দেওয়া আছে মুফতি সাহেবদের নাম্বার বা আমাদের হেল্পলাইনের নাম্বার বা সাপোর্ট অ্যাডমিনের নাম্বার, ওনাদের নাম্বারে কল করবেন ডাইরেক্ট, জিজ্ঞেস করবেন আমি এই মশলাটা জানতে চাচ্ছি, আপনি আমাকে এখন না হোক কালকের বলে দেবেন এই নাম্বারে, এই বিষয়টা আমি জানতে চাচ্ছি, ঠিক আছে?
জি জি জি।
হ্যাঁ,
তিনটে নকটা আছে, তিনটে আছে।
জি চলো ঠিক আছে।
তাহলে অন্যদিন ঠিক করে বলেন।
আর কোনো প্রশ্ন, আর কিছু জিজ্ঞাসা করবেন?
এটা হয়তো দেখে নেবেন তাহলে।
জি না হুজুর, আমি এটা মাসলা মাসলা মাসাইলের বিষয়ে জিজ্ঞাসা করম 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 বলে জিজ্ঞাসা করি নাই, আজকে হঠাৎ জিজ্ঞাসা করলাম।
এলা কোন।
আচ্ছা। সাহেব শেখ ভাই, এত লেট কি ব্যাপার ভাই, এত লেট? সাহেব ভাই। আচ্ছা, সাহেব ভাই তো প্রবলেম আছে না, উনি বলেছিলেন আমার কাছে। সাহেব ভাই।
প্রবলেম আছে, হাসপাতাল আছি এখন।
জি জি জি, আমি বুঝতে পেরেছি।
হুম। ঠিক আছে, রাখছি তাহলে।